হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। সবাইকে শুভ সকাল। দেখতে পাচ্ছেন আশপাশের ওয়েদারটা খুবই মনোরম পরিবেশ, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, কারণ কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে। রাতে বলতে ভোর রাতে একটু বৃষ্টি হয়েছে, এজন্য মোটামুটি একটু গা শিনশিনে ভাব আছে। আজকে একটু সকালের এখন বর্তমান কি কি চলছে সেগুলো আপনাদের দেখাই। ভিডিও সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকুন। চলুন এই পাশ থেকে শুরু করা যাক। এই যে আমাদের যে একটা নতুন জার্সি গরু বাচ্চা দিয়েছে, সেটা একটু অসুস্থ, কারণ এই গরুটা অসুস্থ হওয়ারই কথা ছিল। গরুটা কোনো রেস্ট টেস্ট পায় নাই, বাচ্চা দেয়, দুধ দেয়, এভাবে আর কি চলছে। এই গরুটাকে সর্বপ্রথম সকাল সকাল দহন করা হয়। কি খবর চাচা? হুম, ছোট করে বলো একটু। দড়িত ফের পাচ্ছে না? হ্যাঁ, ওই যে এই ওই ওই পাশের মুকুরের সাথে বাঁধো। হ্যাঁ, হুম, এবার আর সমস্যা হবে না আশা করা যাচ্ছে।
খুশি।
ওর মা গলা ঘুরাচ্ছে। বালতি টালতি ফেলা দেবে। এদিকটা যখন কাজ চলুক, এদিকে আর দেখানোর মতো কিছু নয়। চলুন আমাদের মূল ফার্মের দিকে যাওয়া যাক।
জিয়া মামু ভালো, শরীর স্বাস্থ্য ভালো কি?
যথেষ্ট পরিমাণ গায়ে ব্যথা।
ওই বাচ্চা খাওয়ার জন্য দুধ রাখি না বুঝছো, সব টানে শেষ করে দিয়ে।
না না।
ওই বাচ্চা খাওয়ার জন্য রাখলে পরে চার বানের বাচ্চা তিন বান খায়, এক বান খায় না, আবার পালান ফলে। সেন তুমি ওই কাজটা করেছিলাম, আমি তোকে বললাম, তারপরে পালান ফেলে গেছিলি। সাবধান থাকি এসব বিষয়ে। এখন মোট আপনার তিনজন দহন করছে। জুয়েল ভাই ভালো,
ভাই ভালো।
তোমাকে তো নায়কের মতো দেখা যাচ্ছে ক্যামেরার ভিতর, বিষয় কি?
হ্যাঁ,
তোমাকে তো নায়কের মতো দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে।
নায়কের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ আসলে
নায়ক কে জীবনে হইতে পারি রে ভাই?
হ্যাঁ, তুই তো নায়ক হয়ে গেছাই, তুই তো নায়কই।
হ্যাঁ, করলে
সব গরুর পালান দিয়ে পালান একটু একটু দুধ পড়তেছে।
গরু ভার বেশি হয়ে গেছে, ভার বেশি হয়ে গেছি,
হ্যাঁ সারা রাত দুধের ভার।
সময় একটু টাইম পার হয়ে গেছে এই কারণে।
এই গরু আর কি আগের মতো দুধ হচ্ছে না আগের দিন কম হচ্ছে?
হুম,
আগের মতো হচ্ছে না আগের দিন কম হচ্ছে?
কম না, আগের মতোই হয়
আগে তো তোমার সকালে বিন দেওয়ার এক দেড় মাস পর তো এই গরুর সকালে দুধ হইতো এই যে পর্যন্ত,
এখন, না হয়।
এখন না হয় না, আস্তে আস্তে বয়স হচ্ছে।
হ্যাঁ,
আর গরু তো একবার হিটে আইছিল।
কাল
হ্যাঁ না, আজ থেকে চার পাঁচ দিন আগে।
খেয়ালে করলাম না,
হ্যাঁ
খেয়ালে করি নাই,
খেয়াল করা হয়েছিল, এবার প্রথমবার তো এই জন্য দিবা হয় নাই। এই গরুটা কি পালান ছাড়ছে নাকি?
এবার পালাম ছাড়বে। হ্যাঁ
হ্যাঁ সারা সারা ভাব। এসব গরু পালান ছাড়লে পরে ওই দেখিনি একদিনে ছাড়বি নি, তিন দুই তিন দিন যায় যাতে পালান লড়তে পারবি না।
হ্যাঁ,
এত একটু পিছনের বাটায় যে পাঁচ কেজি দুধ হয়ে গেল,
ও তো হবেই, দুধের গরু
পাঁচ পাঁচ কেজি তো আছেই ওখানে,
পাঁচ কেজি আছে।
পাশে না থাকলেও বেশি কম নাই।
তার গরু চালানটা ওষুধ না হাত লাগিয়ে যায়।
গরুটা খুব তো উঁচি, এই গরুটাই প্রথম বিয়ানে যত বড় হয়েছে, সামনে আসতে আসতে আরো কত উঁচু হয়ে যাবে।
হ্যাঁ
জোয়েল কি বাড়িতে গেছে?
এটা হ্যাঁ
জোয়েল জোয়েল বাড়িতে কি করতে গেছে?
নাস্তা পানি করবে তারপরে।
তোমার এদিক বিপদ, তোমার বাড়ি তো কাছে না, ওর বাড়ি কাছে, ওখানে নাস্তা অনেক ঘন ঘন।
হ্যাঁ
তারপরে আবার একটা কথা আছে কিন্তু, নতুন ভাবি।
নতুন ভাবেই পাইছি।
সকাল সকাল গরু, আমারও যেমন শরীরের মধ্যে থেকে এখনো ঘুম ঘুম ভাব যায় নাই, কথা একটু জড়ানো জড়ানো, আমার গরুগুলোরও সেম একই অবস্থা, খালি ঘুম মনে হয় ভাঙছে আমার এই বাছুরগুলার, সঠিকভাবে ঘুম ভাঙছে। বাছুরগুলা এক দুই চার দশ, ও তিনটা বাছুর তো বাইরে। ঠিকই আছে, কি করছো বাছা? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন subscribe করে। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত ভিডিও আমার এই টেন ক্লাস মার্কা ভিডিও দেখার জন্য, যারা আর কি ছিলেন এ পর্যন্ত, যারা যারা ছিলেন তারা তারা একটু কমেন্ট করে জানাই দিবেন যে আমি এমন ছিলাম, তাহলে বুঝতে পারবো আসলে কারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স।